তিলোত্তমার বিচারের জন্য এখনো শহরের বিভিন্ন দিকে দিকে চলছে নানান কর্মসূচি। মুর্শিদাবাদের বহরমপুর শহরে মঙ্গলবার বহরমপুর সাংগঠনিক জেলা ভারতীয় জনতা যুব মোর্চার উদ্যোগে হয়ে গেল স্বেচ্ছায় রক্তদান শিবির। তিলোত্তমাকে উৎসর্গ করে আরজিকরের নারকীয় ঘটনার প্রতিবাদ জানিয়ে এদিন এই রক্তদান শিবিরের প্রক্রিয়া শুরু হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
আরজিকরের নারকীয় ঘটনার কেটে গেছে অনেকগুলি দিন, এখনো হয়নি তদন্তের সুরাহা। মহানগর থেকে শহর, শহর থেকে গ্রাম, সর্বত্রই বিভিন্ন দিকে দিকে চলেছে নানান কর্মসূচি। মঙ্গলবার মুর্শিদাবাদ জেলার বহরমপুর শহরে সাংগঠনিক জেলা ভারতীয় জনতা যুব মোর্চার উদ্যোগে হয়ে গেল স্বেচ্ছায় রক্তদান শিবির। তিলোত্তমাকে উৎসর্গ করে আরজিকরের নারকীয় ঘটনার প্রতিবাদ জানিয়ে এদিন এই রক্তদান শিবিরের প্রক্রিয়া শুরু হয়।
দিলাম, এখানে ব্লাড ডোনেট হচ্ছিল তিলোত্তমার জন্য, তার জন্য আমি ব্লাড এটা নিয়ে আমার ছবার।
এর পরবর্তী রক্তদাতা মাননীয় সুভাষ বিশ্বাস, ওনাকে দিচ্ছেন ভারতীয় জনতা যুব মোর্চা বহরমপুর সাংগঠনিক জেলা সাধারণ সম্পাদক প্রতাপ চ্যাটার্জি মহাশয়।
ওদের উদ্দেশ্যে বলবো আমি যে রক্ত দেওয়া ভালো, একটা জীবনকে তো আমি ফেরাতে পারবো। একটু রক্ত দিলে পরে কিছু এসে যাবে না শরীরে, উপরন্ত ভালো হবে তাদের।
এই রক্তদান শিবিরে বহু মানুষ স্বেচ্ছায় এসে রক্তদান করেন। সামনেই পুজো, আর তাই এই সময় দাঁড়িয়ে ভারতীয় জনতা যুব মোর্চা তাদের প্রতিবাদের ভাষা হিসেবে এই রক্তদান শিবিরকে বেছে নিয়েছে।
আজকে একটা শুভ দিন। আজকের দিনটা আমরা বেছেছি পশ্চিমবঙ্গের যে নৈরাজ্য চলছে, যে পরিস্থিতি যেখানে সাধারণ শিক্ষিত মানুষ এবং ভবিষ্যৎ প্রজন্মে যারা আমাদের সমাজকে দেখার কথা, তাদের কোনো নিরাপত্তা নেই, কোনো স্থিতাবস্থা নেই এই সরকারের। এবং এরকম একটা নারকীয় ঘটনার প্রতিবাদে ভারতীয় জনতা যুব মোর্চা সারা পশ্চিমবঙ্গে এই কার্যক্রম রাজ্যে আজকে আমরা অভয়ার জন্য এই ব্লাড ডোনেশন ক্যাম্প বহরমপুর সাংগঠনিক জেলা অর্গানাইজ করেছে। এবং এটা তো শুধু একটা প্রতিবাদের ভাষা নয়, আগামী দিনে লড়াইয়ের রসদ।
Meera health care and polyclinic, স্বাস্থ্য সুরক্ষা এখন হাতের মুঠোয়। এখানে রোগী দেখছেন স্ত্রী রোগ বিশেষজ্ঞ প্রখ্যাত infertility specialist laparoscopic surgeon doctor Sanjali Dutta. এছাড়াও M D medicine, neuro, heart specialist, general surgeon, neurologist, মনোরোগ সমস্ত বিভাগের বিশেষজ্ঞ চিকিৎসক। এক্স রে, ইউএসজি সহ সমস্ত ছবি, প্যাথোলজি ও ওষুধের পরিষেবা। বিশদে জানতে ও প্রতি বৃহস্পতিবার ফ্রি চেক আপের জন্য আজই যোগাযোগ করুন Meera health care and polyclinic. ঠিকানা পৌরসভার পাশের গলি, লালদিঘি, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ করুন এই নম্বরে।